তোমার দিকে স্পেশাল নজর রাখবা।
আমার দিকে এত নজর দেয়া লাগবো কে? হ্যাঁ, আমি কি? হ্যাঁ, আমি বাইরে গেলে সমস্যাটা কই? হ্যাঁ, আমি কি বাঘ না ভালুক যে বাইরে গেলে মানুষ খেয়ে ফেলাবো?
ও মামা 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 মামা, ভাগনা বাল্লু। আরে আমার বেনে এত সুন্দর সাজটা কই যাইতাছ?
কই যাইতেছি? আরে আমি তো আমার বান্ধবীগুলো দেখা করতে যাইতেছি।
ও বান্ধবীগুলো দেখা করতে যাইতাছো? তো বান্ধবীগুলো কই দেখা করতে যাইতাছো?
নাজিরা বাজার।
ও নাজিরা বাজার না? তো সাথে কে কে যাইতাছে?
সাথে যাইতেছে জলি, সুমাইয়া, শাহানাজ আর রিয়া।
হ্যাঁ হ্যাঁ, তাই পয়লা যে দুজনের নাম কইছো ওই দুজন তো ঢাকার বাইরে, আর থার্ড যার নাম কইছো হে তো নানি বাড়িতে, আর চার নাম্বারটা কইলামই না, বুঝো নাই কা? বান্ধবীগুলো যেতেছো তুমি নাজিরা বাজার বিরিয়ানি খাইবার নাকি? আরে আমারে শিখাও, এই ক্লাস আমি কোটকুটি সারে পার করে আইছি। দুইজন অলরেডি দেখছি কি ডে দিছে কক্সবাজারে ডে, আর তুমি আমারে হিগাইতাছো, পয়লাই তো ধরা খেয়ে গেছো গা। শোনো, অত কথা কয়ে লাভ নেই কা, সুন্দর করে রুমে চলে যাও। বড় ভাই কইছে বাসার বাইরে যাও নিষেধ, বুঝো নাই কা? আরেক কথা কইছে তোমার দিকে স্পেশাল নজর রাখবা।
আমার দিকে এত নজর দেয়া লাগবো কে? হ্যাঁ, আমি কি? হ্যাঁ, আমি বাইরে গেলে সমস্যাটা কই? হ্যাঁ, আমি কি বাঘ না ভালুক যে বাইরে গেলে মানুষ খেয়ে ফেলাবো?
ও মামা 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 মামা, ভাগনা বাল্লু, সারা জীবন শুনছি মানুষ বাইরে গেলে বাঘ ভাল্লুক কামড় হপাই, দেখতেছি আমার বুইনেই বাঘ হয়ে গেছে গা। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বিশ্বাস করো বুইনে ভয় পাচ্ছি, কামড় দিস না। কিন্তু ছোট্ট বেশি কথা তুই গটা আর পাখি, পাখির মতো সারাদিন তোর বন্ধ করে রাখবো।
ছোট, তুই কিন্তু বেশি করতাছস। আই, তুই কি আমার পাখি মেসেজ থেকে সারাদিন বন্ধ করে রাখবি আমাকে বাইরে? ছাড়
বাইরের আদেশ আমার পালন করতে হবে, বুঝছ না? তুই পাখি পাখা গেছে, পাখা কেন কাটতে পারে জানা আছে?
ছোট, ছাড় ছোট।
ঘরে থাকবি, বাইরে হবি না তুই।
ও কিছুই বুঝতে পারতেছেন না।
আরে তুমি বুঝা কও না যান, তাইলে তো বুঝা পারি।
সেই দিন বিয়া বাড়িতে আমার বান্ধবী নাহি আপনারে দিচ্ছে।
কোন বান্ধবী?
আমার বান্ধবী নূরজাহান।
নূরজাহান?
হ্যাঁ, ও অন কিছুই বুঝতে পারতেছেন না। আহারে খুব লাগছে নি।
রাইট, বিলে চিমটি চিনো? একবার যদি বিলে চিমটি খাও না, তোমার বান্ধবী আর তোমরা 14 গোষ্ঠী কিন্তু দৌড়ের উপর থাকবা। মেজাজ খারাপ আছে গেলাম।
আমারে বিলাই চিমটি লাগাই দিবেন? লাগবো না, লাগবো না। আপনি এমনি বিলাই চিমটি ছাড়া যেই জ্বলনটা জ্বলবার লাগছেন তাতেই আমার হইব।
বোধ কোন যে চিল্লে চিল্লে কথাটা কনের চেষ্টা করতেছে, কেউ শুনছিনি?
ভাই, আরে ভাই সত্যি তো শুনছে, কেঠা না শুনছে কোন? আর ওর অবস্থা এমনিও ভালো না, জায়গায় জায়গায় মাইকিং করে বেড়াইবো। আমার তো এটাই ভালো লাগতেছে না।
এখন মনে কর আমি কি করম আমি এইটাই বুঝতে পারতেছি না।
আপনি খালি কোন ওরে দইরাই না ওখানে সাইজ দেই বাটালি দেই।
চোবার খাবি এগুলি হিচ্ছাত, তখন আর কি করবো? তোর গরু গাধার মতো কথাবার্তা কর। জেল আমার একটা জিনিস শিক্ষা দিচ্ছে কি জানোস তো? ক্ষমা। ক্ষমার উপরে কোনো ভাইরাস নাই। সরি কি করতেছি দূর, ক্ষমার উপরে কোনো ওষুধ নাই। ক্ষমা করবি সব ঠিক। ছোটখাটো বিষয় লিয়ে এগুলো আমি একটা কথা কই, আমি যে চলতেছি আমার লোক যে তোরা চলতেছ, আগের কথা ভুলে জায়গা।
ঠিক আছে ভাই,
লজ্জা আসলে ভালো লাগতেছে না। মানে মানে হচ্ছে কি একটা কথা মনে রাখবি, ওই আমি তুমি কি যাও যাও যাও
যাও যাও ভাই।
কারখানা কাম কর ঠিক কিন্তু কইতেছি।
কিরে সোহেল্লা ফোন দিছস কে? কচ কি সাবুন বেরিয়েছে? হন হন হন, অলি গলি মরি দিয়া যেখানে সেখানে যাক না কেন কোনো সমস্যা নেই কা। তুই হন ওই যে দোকানে গিয়ে খাইবো ওই দোকানে পয়লা বিল কিন্তু তুই দিয়া দিবি, যদি বলে হয় বিল দিছে তাহলে কিন্তু জায়গায় খাওয়া হলাম, বুঝছ নাই?
শ্রাবন্তী কেঠা, শ্রাবন্তী কেঠা, কারে ফোন দিছস?
সাউন্ড কেটা কেটা
শ্রাবন্তীটা কে দেখি? শ্রাবন্তী কে?
সাউন্ড সাউন্ড মোবাইল মোবাইল মোবাইল
তোর মোবাইল ছাড়, তোর মোবাইলে শ্রাবন্তীর ছবি টবি আছে, আমি সব বড় ভাইরে দেখাবো।
না না আমি তো বোন আমার সোনা বোন, যাদব বোন, লক্ষ্মী বোন, আমার টুনটুনি ময়না পাখি, তুই ছাড়া আমার কে আছে?
ছাড়, আমি সব বড় ভাইরে দেখাবো।
তুই তো আমার বিপদ আপদ সবসময় পাশে থাকিস, তাই না?
তোর বিপদ আপদে সঙ্গী আমি না, আমার বাড়ি কেঠা, তুই আমার বাইরে যেতে দিতেছস?
না না আমি তুই যাবি না বাইরে? যাবি তো?
হ যাবো।
শোন শোন, আজকে না, আজকে তোর আমি কালকে যেতে দিতেছি, বুঝছিস না? আজকে ভাইজান বাইতে আছে, আর তুই যদি এখন বাইরে যাস ভাইজান ঘরে একজন তোর দেখবো তখন কি আমার পুরা বানাইবো। তুই তেহারি কে বলছিস না ভাই, সুন্দর করে গিয়ে তোর তেহারি লেগেছি। ঠান্ডা দিবি
শ্রাবন্তী কেন?
তোর ভাবি
হ্যাঁ,
ইঞ্চি ইঞ্চি
ইঞ্চি ইঞ্চি প্রেম কবে থেকে?
দেখো কত হচ্ছে আজকে, যা।
আমি একটু বাইরে যেতে চাই না, কেউ আমার জায়গা দেয় না।